তোমরা এইভাবে পনিরের ডালনা আলু দিয়ে করে খেয়েও ভীষণ ভালো লাগবে। জয় মা লক্ষ্মী। আজকে বৃহস্পতিবার, এই দেখো ঘট বসানো হয়ে গেল, পুজো দিলাম। এটা তো আমাদের বৃহস্পতিবারে করতেই হয়। এই যে ঘট বসানোটাই হলো মেইন। এই যে লক্ষ্মী নারায়ণ প্রসাদ, কলাটা তো দিতেই হয় বৃহস্পতিবারে, লক্ষ্মী পুজোয় কলা দিতেই হয়। দেখো পুজো মোটামুটি আমার হয়ে গেল। আমি পুজো করে তারপরে তারপরে ভিডিওটা করছি। চলো আমার গোপুসোনাকে, এই দেখো গোপুসোনা, গণেশ দাদা, সবাইকে পুজো দেওয়া হয়ে গেছে। শিব, লোকনাথ সবাইকে পুজো দেওয়া হয়ে গেছে। তো আমি সব ঠাকুর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলো, জয় লক্ষ্মী। সবার মঙ্গল করো মা, সবাইকে ভালো রেখো, সুস্থ যেন থাকে সবাই। তোমার কাছে এই কামনা করি, সবাই যেন ভালো থাকে, সারা বিশ্ব যেন ভালো থাকে। জয় গোপুসোনা, গণেশ দাদা। চলো এখনকার মতো রাখ। শুভ দুপুর, জলতরঙ্গ থেকে সবাইকে স্বাগত। এখন দুপুর হয়ে গেছে, আমি পুজো করে আসলাম। তোমাদেরকে সেই ভিডিও দিলাম। পুজো মানে পুজো করাটা দেখাতে পারি না, সেটা সম্ভব নয়, সেটা ক্যামেরা কেউ করলে তবে। তো আমাদের বাড়িতে খুবই অসুবিধা, পায়েল তো সব দিক দিয়ে ব্যস্ত না, মেয়েকে নিয়ে ব্যস্ত, মেয়ে স্কুলে যাচ্ছে, আনতে হচ্ছে, তবে রান্না কিছুটা ও করলো, কিছুটা আমি করলাম, এইভাবেই আমাদের চলছে। তারপরে আমার হাজব্যান্ডের শরীর তো খুব একটা ভালো যাচ্ছে না, কিন্তু তার মাঝে আবার আমারও তাই অবস্থা। আমার প্রবলেম অনেক কিছুই হয়েছে, বলবো আস্তে আস্তে। এখন আমি চোখ অপারেশন করব, দুটো চোখেই স্পট এসছে, দুটো চোখেই করতে হবে। এখন না করলেও, এর আগেও তোমাদের বলেছি না করলেও চলতো, কিন্তু জিনিসটা রেখে লাভ নেই, বেড়ে যাবে, আস্তে আস্তে বেড়ে যাবে, সেই জন্য সেই জন্য করে নিচ্ছি। তো তোমাদেরকে কিছু কথা বলছি। আমার অপারেশন বাইশ তারিখে, তো বাইশ তারিখে আমার অপারেশন। এবার ভিডিও পায়েল দেখি, পায়েল যতটা পারবে ও কাজের মাধ্যমে ও যতটা পারবে ভিডিও তৈরি করে যদি দিতে পারে এডিট করে। আমার তো ভিডিও কিছু তৈরি করার নেই, ভিডিও শ্যুট করতে হয়। আমরা প্রতিদিনের ডেলি লাইফ ডেলি লাইফেই সাধারণত করে থাকি। আর যদি আগের থেকে কিছু করার থাকে সেগুলো তো দেওয়া হয়, তো সেগুলো এডিটিং করতে হবে। কিছু যদি থাকে সেগুলো দেখবো আমি এই দুদিনে এডিটিং করে দুই একটা রেখে দেবো, যদি ও পারে দেবে। তো তোমরা সবাই আমাকে সহযোগিতা করো, কেননা আমি তো বুঝতেই পারছো এক মাস আমি ফোনের দিকে তাকাতেই পারবো না, সম্ভবই না।
তাকালে আমার ক্ষতি হবে, চোখে ব্যথা হবে, অনেক কিছু ক্ষতি হবে, একটা অপারেশন ব্যাপার। তো হয়তো ছেড়ে রাখতে বলবো পায়েলকে, তোমাদের ভিডিওগুলো ওয়াচ করে দেবো। যারা আসবে আমার ঘরে তাদের জন্যই, আমি আর নতুন করে কারো ঘরে হয়তো যেতে পারবো না, সম্ভব না খুঁজে খুঁজে, সেটা পায়েলের পক্ষেও সম্ভব না, ও অত সময় দিতে পারবে না। ওকে হয়তো বলবো যারা এসছে তাদের ভিডিওগুলো একটু ছেড়ে দে, দিয়ে ওয়াচ করে আর শুধু লিখে দেবে দেখলাম বা ভালো লাগলো, এইটুকুই, এর বেশি কিছু লেখা যাবে না। কেন পায়েল তো আর ভিডিওটা দেখছে না যে ও কমেন্টস দেবে, ও তো আমি ছেড়ে দিয়ে রাখবো, জাস্ট ছেড়ে দিয়ে ওয়াচ করে দেবো, দিয়ে ও হয়তো কমেন্টসটা দিয়ে দেবে। কারণ আমি তো ফোনের দিকে তাকাতেই পারবো না, মানে মোবাইল হাতেই নিতে পারবো না, আমার তো এমনি কালো চশমা পরা থাকবে, সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার অবশ্যই করবো। পায়েলকে বলবো ভিডিওটা করে বন্ধুদের সাথে, আমার ভাই বোনদের সাথে শেয়ার করতে। তো এইটুকুই তোমাদের বলা, এটাই আমি বললাম যে আমার চোখ অপারেশন হচ্ছে বাইশ তারিখে। তো আজকে ভিডিও আমি কিছুই নাই, তো পুজো করছি আর একটা রান্না, সেই রান্নাটা আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। চলো এখানে এইটুকুই আমার আজকে ভিডিও। আজকে এই জন্য তোমাদের সঙ্গে কিছু কথা বলবো বলেই আমি আরও আসলাম সামনে, কেননা শরীরটা ভালো যাচ্ছে না, অনেক দিন থেকেই শরীর ভালো যাচ্ছে না, একটু অন্য সমস্যাও হয়েছে, সেগুলো তোমাদের সাথে পরে আলোচনা করব। আগে চোখটা অপারেশন করে আসি, ভালো মতো ভালো থাকি সেটাই চেষ্টা করো, সাকসেস যেন হয় চশ অপারেশনটা। এখন অবধি খুব খারাপের দিকে নেই কিছুই, ভালোই আছি, তাও আমি অপারেশন করে নিচ্ছি। দেরি করলে খারাপ, যেখানে স্পট এসছে স্পট তো বাড়তেই থাকবে, ওটা তো আর কমবে না, ওটা বাড়তেই থাকবে। এখন চোখটা ব্যথা ট্যাথা করে, দুটো চোখেই হয়েছে, তো একসাথে তো দুটো চোখ করা যায় না, একটা করে আরও তিন মাস বাদে আর একটা করতে হবে। তো আমার হাজব্যান্ডেরও একটা হয়েছে, আর একটা পরে করবে। তো যাই হোক, এই নিয়ে সমস্যা, এইভাবেই তো চলবে, চলতে হয়, জীবন তো একেই বলে, তাই না? জীবন মানেই তো এটাই, আমাদের জীবন এই। তো যাই হোক, কিছু কথা নিয়ে আসলাম তোমাদের কাছে, আর একটা রেসিপি দিচ্ছি, সঙ্গে থাকো, ভিডিওটা আমার দেখো।
চলে এলাম আজকে একটা রান্না নিয়ে। এই দেখো পনির ভেজে নিয়েছি আর আলু, এটা একটা ডালনা করব, পনির আলুর ডালনা। তো পেঁয়াজ বাটাও আছে, পেঁয়াজ কুচোনো আছে, টমেটো আছে, ক্যাপসিকাম আছে। তো চলো এবার রান্নাঘরে রান্নাটা কিভাবে করছি আমার সঙ্গে থাকো, রান্নাটা দেখো, খুবই ভালো লাগবে।
মশলা কী কী দিচ্ছি, নুন তো দেবো, এখনও দিইনি, আদা আছে, জিরে বাটা আছে, কাঁচা লঙ্কা বাটা আছে, হলুদের গুঁড়ো আছে, কালারের জন্য একটু লাল মির্চি। তো এই আমার মশলা। তো এগুলো এরপরে আমি অ্যাপ্লাই করব।
রান্নাটা দেখো তোমরা, অবশ্যই ভালো লাগবে।
কোনো কারণে প্রথমটা স্কিপ হয়ে গেছে। এটা গরম মশলা সোমবারা দিয়েছি, আর পেঁয়াজ, টমেটো, আর ওই যে পেঁয়াজ বাটা ছিল সেটা সোমবারা দিয়েছি, দিয়ে আর ওই যে আলু দিয়ে দিয়েছি। এবার ওই মশলাগুলো যে দেখিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। শুধু প্রথমটা ছেড়ে দেওয়াটা স্কিপ হয়ে গেছে কিভাবে, যাই হোক এর মধ্যে রান্না করছি, শরীরটা তো খুব একটা ভালো নেই, রান্নাটা সেরে নিচ্ছি। পায়েল কিছু করে গেছে, সেটা আর দেখাচ্ছি না, আমি এটাই দেখাচ্ছি, এই রেসিপিটাই দেখাচ্ছি। ভালো হয় এইভাবে যদি পনিরের ডালনা তোমরা করো ভালোই হয়। আমি তো তোমাদের প্রণালীটা দেখিয়ে দিলাম কি কি দিচ্ছি, আমি প্রথমেই দেখিয়ে দিয়েছি। তো রান্নাটা এইভাবেই করছি, কোনো ফোড়ন দিইনি আমি, এইভাবেই করছি। শুধু ওই পেঁয়াজ, রসুন না কিন্তু পেঁয়াজ, পেঁয়াজ ফোড়ন, আর একটু নুন পরিমাণ মতো দিয়ে দিলাম। এদিকে ক্যাপসিকামও দিলাম। এটা তো তোমার ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই খেতে ভালো লাগে এইভাবে করলে। আসল কথা এইভাবে পনিরের ডালনাটা করলে পরে ভাতের সাথে ভালো লাগে, আর যেগুলো আমরা পনির করি শাহি পনির এটে, ওগুলো ভাতের সাথে ভালো লাগে না। ভাজা পনিরটাও দিয়ে দিয়েছি, সেটাও তোমাদেরকে দেখানো হলো না। যাই হোক, চটজলদি একটা রান্না করে ফেললাম। আর রেসিপিটা জাস্ট তোমরা একটু বুঝে নেবে, সব কিছু আমি দেখাইনি। রান্নাটা তাড়াতাড়ি করে সেরে নিচ্ছি, সব কিছু দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে। তো ঝোলটা জলটা দিয়ে দিলাম। এবার রান্নাটা কীরকম হয় সেটা আমি তোমাদেরকে ফাইনাল লুক দেখিয়ে দিচ্ছি। আলুটা সেদ্ধ হয়ে গেছে, আর পনিরটা দিয়ে দিয়েছি। পনিরটা ভাজা তোমাদেরকে আমি দেখিয়েছিলাম, সেই পনিরটাই দিয়েছি। এই দেখো ঝোলটা ফুটছে, এতটা ঝোল রাখবো না, আর একটু ঝোলটা কম কমিয়ে ফেলবো, কমিয়ে একদম ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি।
পরিবেশন করে একটু দেখাচ্ছি। আলু পনির ডালনা অপূর্ব খেতে হয়, এইভাবে রান্না করে নেবে ভাতের সাথে, ভীষণই ভালো লাগবে। রুটি পরোটা সব কিছুর সাথেই ভালো লাগবে, লুচি সব কিছুর সাথেই ভালো লাগবে, খুব টেস্টি খেতে। পনির সবসময় শাহি পনির বা এইসব করতে হবে না, এইরকমও ভাবেও তোমরা পনির করে খেতে পারো। তো আজ ভিডিওটা যদি ভালো লাগে, রান্নাটা আমার যদি ভালো লাগে, তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। আজকের মতো এখানেই রাখলাম, সবাই ভালো থেকো, টাটা।